প্রশান্ত পালের স্টুডিওতে রঙের কাজ শুরু।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
পুজো রয়েছে আর কয়েকটা দিন বাকি, প্রতিমা প্রস্তুত কতটা?
আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজম
বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আগে এসেছিলাম প্রশান্ত পালের স্টুডিওতে, একদম মাটির কাজ হয়েছিল যখন, আর আজকে এসেছি রঙের কাজ কতটা হয়েছে সেইটা দেখানোর জন্য। তো তখন তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছিলে, আজকের কতটা কি হয় সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তোমরা যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করো না, ভিডিওটা শুরু করা যাক। আমি এখন ভিতরে প্রবেশ করলাম, আর মাটির কাজের সময় তোমাদের দেখিয়েছিলাম যে এখানে ঘরের যে সাবেকিয়ানা ছোট ছোট মাতৃ প্রতিমাগুলো এখানে তৈরি করা আছে, আর এইগুলোই আমি দেখতে পাচ্ছি কেবলমাত্র সাদা রং হয়েছে।
জমাটি, নতুন সাজে সেজেছে।
তোমাদেরকে আমি ছোট প্রতিমাগুলো দেখালাম যে রং হচ্ছে সবে, আর পার দিকে যে প্রতিমাগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। আর সেই মাটির কাজ যখন যেরকম হয়েছিল সেই সেরকমই আছে, আর কিছু কিছু মাতৃ প্রতিমাগুলোকে রং করা হয়েছে, সেইগুলোই তোমাদের আজকে আমি দেখাবো। এর মতো আছে, এইগুলো এখনও রং করা হয়নি।
যাবে
বন্ধুরা, তোমাদেরকে ওদিকে দেখালাম যে ছোট ছোট মাতৃ প্রতিমাগুলোকে তৈরি করা হচ্ছে, আর এদিকে আসতে আমি যেটা দেখতে পেলাম যে এই ঠাকুরটা তোমরা বলেছিলে সবচেয়ে সুন্দর লাগছে, মাটির গহনা। মাটির কাজের জন্য যে আমরা প্রশান্ত পাল দাদাকে চিনি, কতটা কাজ হয়েছে আজকে, রং হয়েছে, সেই রঙের মেলা তোমাদেরকে আমি দেখাবো।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা চলছে
তোমরা দেখতে পাচ্ছ মাটির যে গহনাগুলো করা হয়েছে সেগুলোর উপর লাল রং এবং হলুদ রঙের কাজ হয়েছে আপাতত। তো আরও কাজ কতটা হতে পারে দেখতে পারবো। এটা আমরা যেটা দেখতে পাচ্ছি সুকান্ত সংঘ হরিণঘাটা। আজকে যেটা আমরা এসে দেখতে পাচ্ছি যে কোথায় ঠাকুরগুলো যাচ্ছে সেগুলোও দেখা যাচ্ছে। মাটির কাজ যখন হয়েছিল তখন আমি কিছু বুঝতে পারিনি, তোমাদেরকেও বলতে পারিনি যে কোথায় যাচ্ছে। মাতৃপ্রতিমাটাকে সত্যি অসাধারণ লাগছে, তোমরাও বলেছিলে আর আমিও বলছি সত্যি অসাধারণ কাজ হয়েছে। আর এটা কেবলমাত্র দেখতে পাচ্ছি আমি যেটা মাটির কাজ হয়েছিল আর তার উপর লাল রং করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আর যে পিছনে যে চালাটা করা হয়েছে, চালাটায় আমি দেখতে পাচ্ছি ঘর আছে, আর উপরে একটা কিছু ডিজাইন করা আছে, আর উপরে দুর্গা লেখা আছে। আর মায়ের মুকুটটাকে দেখো কত সুন্দর ডিজাইন করা হয়েছিল, আর তার উপর লাল রং করে মাতৃ প্রতিমাকে কত সুন্দর লাগছে। রঙের কাজ কতটা সুন্দর হয়েছে সেটা আমি তোমাদের দেখালাম। তো এবার আমি এপারে চলে যাব। এপারে দেখতে পাচ্ছি এখানেও রঙের কাজ হয়েছে, প্রতিমাটা আছে। এই মাতৃ প্রতিমাটা আগেবার আমি তোমাদের দেখিয়েছিলাম মাটির কাজ কেবলমাত্র হয়েছিল। আর পিছনে দেখতে পাচ্ছি এখন মোটামুটি ঠাকুরগুলোকে রং করা হয়েছে সাদা রং দিয়ে, আর পিছনে চালাটাকে দেখতে পাচ্ছি আমি এখন রং করা হয়েছে।
লাগলো দোলা কাশের
এই মাতৃ প্রতিমাটা দেখালাম, আর কাজ হচ্ছে দেখো চুলগুলোকে কত ডিটেলিংভাবে তুলে ধরা হচ্ছে, আর মাটির কাজ কতটা সুন্দর হয়ে সুন্দর ডিজাইন লাগছে, আর লাল রং করা হয়েছে। আর তোমাদের সামনে গিয়ে দেখাবো কত সুন্দর লাগছে দেখো। আর সরস্বতী দেবীর যে বীণাটা আছে, বীণাটাকে কত সুন্দর সাজে তোলা হয়েছে। আর এখনও দেখতে পাচ্ছি সাদা রং করা হয়েছে, কেবলমাত্র গহনাগুলোকেই রং করা হয়েছে, যেটা আমি এখন বুঝতে পারছি। আর মা দুর্গাকে তো অপূর্ব লাগবে চক্ষুদান করার পর। আর আমি দেখ কেমন দেখালাম হলুদ, আর এই চালাটা আমি দেখতে পাচ্ছি বেগুনি রং করা হয়েছে, তার উপর ডিজাইন করা। এই মাতৃ প্রতিমা তোমরা দেখে নাও।
গেট দিয়ে তোমাদের প্রবেশ করে যে মাতৃ প্রতিমাটাকে দেখিয়েছিলাম, এই সেই মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাকে কেবলমাত্র আমি দেখতে পাচ্ছি সাদা রং করা হয়েছে, আর যেমনটা বললাম যে কেবলমাত্র গহনাগুলোকেই রং করা হয়েছে, লাল রং করা হয়েছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো। পিছনে চালাটা কালো রং করা হয়েছে, যেটা থেকে বুঝতে পারলাম এটা কাঁকুড়গাছি কেষ্টপুর। প্রতিমা রং করা দেখে খুব ভালো লাগছে। পুরো কাজটা হলে একটা অসাধারণ লাগতে চলেছে এই প্রশান্ত পাল দাদা স্টুডিওতে। এই কাজের জন্য প্রশান্ত পাল দাদা বিখ্যাত, তারই একটা ঝলক তোমাদেরকে দেখালাম। এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে দুর্গা প্রতিমাগুলোকে তৈরি করা হচ্ছে, আর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে এখানে মা কালীকেও তৈরি করা হচ্ছে। কত বড় মা কালীটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ আশা করি। যখন হয়েছিল তখন আমি তোমাদের দেখিয়েছিলাম যে এই মাতৃ প্রতিমাকে তখন খুব সুন্দর লাগছিল। আর এই পিছনে দুর্গা দুর্গা লেখা আছে, আর উপরে দেখতে মহাদেবের একটা মুখমণ্ডল রয়েছে। আর এখানে কত সুন্দর লাগছে দেখো, সরস্বতী দেবী একটা বেদির উপর বসে আছে, আর ঠাকুর হাঁসের উপর বসে আছে, আর এদিকেও তেমন লক্ষ্মী ঠাকুর বেদির উপর বসে আছে, আর গণেশ ঠাকুর এমনি ইঁদুরের উপর বসে আছে।
বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর
ঠাকুরগুলো দেখালাম। তো এদিকে আসতে আমি যেটা দেখতে পাচ্ছি এই একটা মাতৃ প্রতিমাকে তৈরি করা হচ্ছে, কত সুন্দর সাজে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমাগুলোকে এইটুকুনি দেখে আমার তো খুবই ভালো লাগছে। তাই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠাকুরের যে গহনা এবং চাল লাল কালার করা হয়েছিল, আর যে গহনা সেটা বাদামি কালার করা হয়েছে, আর পিছনে চালাটাকেও বাদামি করা হয়েছে। আর এই ঠাকুরটা কোথায় সে আমি তোমাদের বলে দিচ্ছি। এই ঠাকুরটা শ্যামনগর, অর্থাৎ শ্যামনগর আতপুর মালাপাড়া ঠাকুর হয়তো হতে পারে। তো কত সুন্দর লাগছে ঠাকুর রয়েছে। এই ঠাকুরটা আমি তোমায় দেখিয়েছিলাম যে দুর্গা দুর্গা বলেছিলাম, পিছনে চালাটাই রয়েছে। আর এই ঠাকুর আমার এখানে যেটা দেখে মনে হলো এই ঠাকুরটা হচ্ছে সবচেয়ে বড় ঠাকুর আপাতত, যেটা আমার মনে হচ্ছে, মানে হাইটের দিক থেকে এবং চালার হাইটের দিক থেকে মনে হচ্ছে যে সবচেয়ে বড়। তো তো এই ঠাকুরটার চালাটা অর্থাৎ দুর্গা লেখা আছে, এইটাকে কালার করা হয়েছে। আর যে পিছনে চালা লাইনটা দেখিয়েছিলাম মাটির কাজ, সেইটাকে নীল কালার করা হয়েছে।
মা দুর্গার আগমনে
তোমাদেরকে ওদিকে দেখালাম যে মাতৃ প্রতিমাগুলোকে প্রস্তুত করা হয়েছে, আর এদিকে কতটা প্রস্তুত করা হয়েছে দেখো। আর এই যে মাতৃ প্রতিমাটা একটু আলাদা রকম লাগলো, কারণ মায়ের গহনাগুলো ছিল লালের উপর, ঠিক আছে। আর এখানে যেটা আমি দেখতে পাচ্ছি এই মাতৃ প্রতিমাকে একদম সিংহের কালার অর্থাৎ হলুদ বাসন্তী কালার টাইপ করা হচ্ছে। তো মায়ের গহনা থেকে শুরু করে পিছনে চালা এবং যে শাড়ি, সেই শাড়িগুলো অর্থাৎ মাটির তৈরি করা হচ্ছে, আর সেগুলো হলুদ রং করা হচ্ছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আর দূর থেকে যেমনটা বললাম যে এখানে মা কালীকেও প্রস্তুত করা হচ্ছে দুর্গাপুজোর মধ্যে। ওদিকের মতো দেখতে পেলে যে এখানেও নীলের নীল রঙের একটা চালা করা হয়েছে। আর এই মাতৃ প্রতিমাটাও মোটামুটি বড় সড়ো আছে। আর পিছনের এই চালাটা দেখো কিরম একটা আলাদা রকম করা হয়েছে, খোপ খোপ করা হয়েছে। আর এখানে ডিজাইন করা হয়েছে। আর এই মাতৃ প্রতিমাকে রং করা এখনও হয়নি। বন্ধুরা, এদিকে ঠাকুরগুলো তোমায় দেখালাম, এদিকে আর এদিকে ঠাকুরগুলো দেখতে পাচ্ছি যে কত সুন্দর যে শাড়ি হয়েছে আপাতত। আর মায়ের যে গহনা, সেই গহনা আর পিছনে চালা রং হয়েছে। এখানে অনেক ঠাকুর আছে, সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তোমাদের বলতো আমি যে মায়ের চক্ষু দান করা হয়েছে সেইটা দেখাচ্ছি। দেখো একদম ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো কত সুন্দর লাগছে, আর মাতৃ প্রতিমাকে কত সুন্দর লাগছে।
খুশি শারদ প্রাতে।
সবটা দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। ভিড় করা ঠাকুর আছে সেগুলো আমি সবটা দেখাতে পারলাম না। এখানে ঘরের যে ছোট ছোট সাবেকি ঠাকুর, ঠাকুরগুলোকে তৈরি করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি মাতৃ মাতৃ প্রতিমার চক্ষুদান হয়ে গেছে। এই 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 লাইনে যে কটা ঠাকুর আছে সেই সেই কটা ঠাকুরের সব কটা চক্ষুদান হয়ে গেছে।
শারদ প্রাতে।
মাতৃ প্রতিমাকে কত সুন্দর লাগছে দেখো, রিয়েল স্টার ক্লাব বারুইপুর। তো এই মাতৃ প্রতিমার পিছনের চালাটাকে কত সুন্দর লাগছে দেখো, একদম যে জগন্নাথ দেবের যে মাথায় যে ছাতা থাকে সেই ছাতার আদলে করা হয়েছে, অর্থাৎ রথের যে মাথায় ছাতা থাকে সেই ছাতার আদলে করা হয়েছে। বন্ধুরা, সেই প্রশান্ত পালের সাথে এবার কথা বলে তোমাদের জানাচ্ছি তিনি কতটা মাটির কাজ পছন্দ করে। চলো যাওয়া যাক। তো এখন আমরা পেয়ে গেছি মাটির কাজের জন্য বিখ্যাত শিল্পী প্রশান্ত পাল দাদাকে। আগে এসেছিলাম যখন, তখন মাটির কাজ হয়েছে। আজকে দেখতে পাচ্ছ রঙের ছোঁয়ায় প্রশান্ত পালের স্টুডিও। তো দাদার মুখ থেকে যে জানতে চাই যে আমরা এই তো রঙের কাজ দেখছি, কেবলমাত্র সাদা রং করা হয়েছে আর কেবলমাত্র মাটির গহনাগুলো এবং পিছনে চালাগুলোকে রং করা হয়েছে। তো আমরা সম্পূর্ণ রং কবে দেখতে পাবো? পুজো
চলছে দিন দশকের মধ্যেই মোটামুটি চোখ আঁকা হবে।
চোখ আঁকা হবে। আর এখানকার মধ্যে সবচেয়ে উঁচু ঠাকুর কোনটা তোমার?
বলতে দেখ, ঠাকুর তো এরকম এখন ওই পাশে ঠাকুরগুলো আছে, বড় বড় কিছু আছে, আঠেরো ফুট, কুড়ি ফুট, বাইশ ফুট এরকমই আছে।
ও আমাকে আমি মানে ভেবেছিলাম এই ঠাকুরটা, ওই জন্য এই পুরোটা করা।
না, ওপরে আলগা চালি, যেগুলো চালি দিয়ে ফিটিং হয়ে যাওয়ার পরে বেশি উঁচু হবে।
হ্যাঁ, আর একটা প্রশ্ন যে আমার তো খুব ভালো লাগে তোমার এখানে আসার, কারণ তুমি এক মাটির গহনা থেকে শুরু করে চালা থেকে শুরু করে সব রকম। তো তোমার এই ব্যাপারে কি মতামত, মানে তোমার কীরকম লাগে?
না, মাটির কাজ অনেকেই করে, সবাই করে, তবে আমাদের একটু বেশি মাটির কাজ হয়। আমাদের একটু অনেকগুলো ঠাকুর মাটির কাজের মধ্যে হয়। ব্যাস, সেটিং ঠাকুর মাটির কাজের উপর, মাটির চালা, মাটির গয়না, মাটির চুল, মাটির অর্নামেন্ট, সব কিছুর উপরে মাটির উপর কাজ হয়। এই টাইপেরগুলো একটু বেশি হয়, ওই জন্য মনে হয় মাটির কাজ সবাই দুই একটা কম বেশি সবাই করে।
কমেন্টে বলছে প্রশান্ত পালের স্টুডিওতে যাও। তো সবার মধ্যে একটাই আবেগ জড়িয়ে আছে যে তোমার এই স্টুডিওতে যে রঙের কাজ সেইটা দেখার জন্য। তো আরও পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে কত সুন্দর রঙের খেলা হবে।
এখন রঙের খেলা চলছে এখন। দর্শকদের সবাই ভালো থাকুক, মানুষ ভালো থাকলেই আমরা ভালো কাজ করতে পারবো, এটাই
আর পুজো হতে একটা মানে দ্বিধা আছে যে পুজো হবে না, তো তুমি
তো। সেরকম কোনো ব্যাপার, পুজো তো পুজোর মধ্যেই হবে, প্রতিবাদ প্রতিবাদের মধ্যে হবে।
প্রতিমার মতো হবে।
আর আমি যেটা আগে যখন শুনেছিলাম যে তোমার ঠাকুর নাকি উড়িষ্যাতে যাচ্ছে,
উড়িষ্যা আছে, দুর্গাপুর আছে, হরিণঘাটা আছে,
উড়িষ্যার ঠাকুর মানে হরিণঘাটার ঠাকুরটা দেখলাম তো ওটা, আর উড়িষ্যার ঠাকুর পিছনে আছে।
উড়িষ্যা পেছনে পেছনে আছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য, পরে আবার দেখা হবে।
আবার আয় রঙের কাজ হোক, ওটা হলো আগে।
তোমরা প্রশান্ত দা স্টুডিওতে রঙের কাজ দেখাও। তো আজকের এই ভিডিওটায় তোমাদের আমি কতটা রঙের কাজ হয়েছে আমি দেখিয়েছি, আর কিছু কিছু ঘরের ছোট ছোট ঠাকুর আছে। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।